একদা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজের পর জিকিরে বসে কবরের মুরাক্কাবায় অনুনয় বিনয় করে রুনাজারি করে কাঁদতে লাগলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছিলেন। তিনি মা জননীর কান্নাকাটি রুনাজারি দেখে কাঁদতে কাঁদতে মক্কা শরীফের কাছে গেলেন। সেখানে গিয়ে দেখেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরাক্কাবার হালে ব্যস্ত রয়েছেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর কাছে কেঁদে কেঁদে বলতে লাগলেন, আব্বা, ও আব্বা, আপনি এক্ষুনি বাড়িতে চলেন, আমার আম্মা জান কেন জানি অজোরে কান্না করে চলেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে ঘরে ঢুকেই দেখতে পেলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিলাপ করে কাঁদছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে খাদিজা, তুমি এত হয়রান পেরেশান কেন? খাদিজা বললেন, হুজুর, আপনি আমাকে বলেছেন জিকিরের পূর্বে কবরের মোরাক্কাবা করার জন্য। এখন আমি কবরের মোরাক্কাবা করে দেখলাম দুনিয়াতে যদি আমার কোনো অসুখ হয় তখন আমার আত্মীয় স্বজন সবাই এসে খবর নেয়, জিজ্ঞাসা করে যে আমি কেমন আছি, কিন্তু হাইরে ওই কবরে যে কত প্রকারের আযাব হবে তাহা কেউ জানতেও পারবে না আর দেখতেও পারবে না, কেউ গিয়ে জিজ্ঞাসাও করবে না যে তুমি কেমন আছো। অন্ধকার কবরে আমার মাবুদ মাওলা ছাড়া অন্য কেউ আমার খবর নিবে না, কিন্তু আমি তো সেই মাবুদ মাওলার কোনো ইবাদত করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আমার রব কি আমার খবর লইবেন কবরে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও খাদিজা, তুমি এমন করে আর কেঁদো না, তোমার কান্দন দেখে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা পাগলিনীর মতন হয়ে নিজেও কান্না করছে। আর তুমি তো জানো খাদিজা, আমি ফাতেমার কান্দন সহ্য করতে পারি না। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর, আমাকে দোয়া করেন যাতে আমি এই কান্না অবস্থায় কবরে যেতে পারি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, আমি তোমার জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরকে সহজ করে দেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার তিনটি সওয়ালের জবাব দিতেন তবে আমি মরেও প্রাণে শান্তি পাইতাম। তখন নবীজি বললেন, খাদিজা, তোমার কি সওয়াল বলো আমাকে। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রথমত আমার জানাজা নামাজ আপনি পড়াবেন, দ্বিতীয়ত আমাকে কবরে রাখার সময় আপনার গায়ের জুব্বা আমাকে পরিয়ে দিবেন, যাতে কবরের দুই দিকের মাটি আপনার জামার বরকতে আমাকে চাপ দিতে না পারে। তৃতীয়ত, আমাকে কবরে রেখে যখন সকলে চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, কেননা মুনকার নাকির দুই ফেরেশতা যখন ভয়ঙ্কর আকৃতি ধারণ করে দুই পাশে দাঁড়াবে তখন তো কোনো মানুষেরই হুঁশ থাকবে না, হয়তো তখন আমি জবাব দিতে ভুলে যেতে পারি, তখন আমার ভুল হয়ে গেলে আপনি জবাব দিয়ে দিবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, তুমি ভয় পেও না, আমি তোমাকে ওয়াদা করলাম আমি তোমার সব কথা রাখবো।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বিশ্বনবীর কথা শুনে অত্যন্ত খুশি হলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে তার এই দুনিয়ার মায়া ত্যাগ করার আর বেশি সময় বাকি নেই। রাজা, বাদশাহ, আমির, ফকির সকলকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়েছে, তাকেও যেতে হবে। তাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে ডেকে বললেন, ওগো প্রিয় স্বামী, আমার আর বেশি সময় নেই, মনে হয় অল্প সময়ের মধ্যেই এই দুনিয়া থেকে চির বিদায় নিতে হবে আমাকে। কিয়ামতের আগে আর আপনার সাথে দেখা হবে না। দীর্ঘ 25 বছর পর্যন্ত আপনার সাথে ছিলাম, জেনে না জেনে কত অন্যায় করেছি, আপনি আমার সমস্ত অপরাধ নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার কলিজার টুকরা ফাতেমাকে আল্লাহর নিকট সুপর্দ করে গেলাম, তার প্রতি সর্বদাই দৃষ্টি রাখবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রুমাল দিয়ে বারবার চোখ মুছতে লাগলেন, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে বুক ভেসে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার মৃত্যুর কষ্ট বুঝতে পেরে তাকে জিজ্ঞেস করলেন, ও খাদিজা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, হ্যাঁ প্রিয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার এই কষ্টের মধ্যে আল্লাহর অশেষ রহমত রয়েছে। মহান আল্লাহ তাআলা তোমার জন্য বেহেশতে খুবই সুন্দর প্রাসাদ নির্মাণ করে রেখেছেন, আর বেহেশতের দরজায় তোমার জন্য অপেক্ষা করছে বিবি হাজেরা, বিবি মরিয়ম, বিবি আসিয়া এবং বিবি সারা। তুমি গিয়ে তাদের সঙ্গে মিলিত হবে। তুমি জীবনের শেষ মুহূর্তে প্রাণ ভরে আর একবার পবিত্র কালেমা পাঠ করো। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কণ্ঠে কালেমা তয়্যিবা পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র আত্মা ইহলোক ত্যাগ করে বেহেশতে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিদায়ীকালে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হয়েছিল 85 বছর। পবিত্র রমজান মাসের 10 তারিখে তিনি চিরনিদ্রায় শায়িত হন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে চারদিকে থেকে হাজার হাজার মহিলা এসে আখিরি জামানার নারীকুলের জননীকে শেষবারের মতো দেখলেন, আর সকলেই কান্নায় ভেঙে পড়লেন। তার শোকে সমগ্র আরবের লোকেরা কাতর হয়ে গিয়েছিল। অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার ওয়াদা অনুযায়ী নিজে জানাজা দিলেন এবং নিজের জামা পরিয়ে দিলেন। তিনি নিজ হাতে জান্নাতুল মুআল্লা নামক স্থানে হযরত খাদিজার লাশ কবরে নামালেন। হাদিস শরীফে বর্ণনা অনুযায়ী জানা যায়, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে যখন রেখে সকল মানুষ চলে গেল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রইলেন। তখন তার সমস্ত শরীর দিয়ে ঘাম ঝরছিল। অনেক রাত্র হয়ে গেল, মুনকার নাকিরের কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। তখন হঠাৎ গায়েবীভাবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, ওগো আমার প্রিয় হাবিব, আপনি এত রাত পর্যন্ত কষ্ট করে খাদিজার কবরের নিকট দাঁড়িয়ে কাঁদছেন কেন?
তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার মাওলা, আমার খাদিজা আজ কবরের মধ্যে শুয়ে পড়েছে। মুনকার নাকিরের সওয়ালের জবাব এর মধ্যে কোনো ভুল হলে আমি তার জবাব দিয়ে দেব, সেই জন্যই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখন পর্যন্ত মুনকার নাকিরের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তখন মহান আল্লাহ পাক গাইবীভাবে আওয়াজ দিয়ে বললেন, ওগো আমার হাবিব, আপনি বাড়ি চলে যান, আপনাকে আর জবাব দেওয়া লাগবে না। আমার খাদিজা কবরের কান্না দুনিয়াতেই কেঁদে এসেছে। সে কবরের হিসাব নিকাশ ও আযাবের উপর পূর্ণ বিশ্বাস রেখে কবরের ভয়ে দুনিয়াতেই চোখের পানি ফেলে এসেছে। আর আমার যে বান্দা বান্দি কবরের সব কিছু বিশ্বাস করে কবরের ভয়ে দু ফুটা চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তার কবরের আযাব মাফ করে দেব। হে আমার প্রিয় হাবিব, আপনি আর বিচলিত হবেন না। আপনার বিবি হযরত খাদিজার সকল প্রশ্নের জবাব আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ পাক আমাদের সবাইকে হযরত খাদিজার মতো জীবন ধারণ করে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।